বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ওয়ান পিস, টু পিসের হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে যাচ্ছেন, অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশন শোরুমটি ভিজিট করবেন। এখানে আসলে আপনারা মনোরম পরিবেশে বসে হিউজ পরিমাণের ডিজাইন কিন্তু এক জায়গায় বসেই পেয়ে যাবেন। তা আজকের যে ডিজাইনটা থাকছে, খুব সুন্দর একটি একদম নিউ লেটেস্ট একটি হিজাবি গাউন। এটা লংটা হবে মোটামুটি 52-54 লং হবে। আর এটার ঘেরটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণের ঘের। ঘের কি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্রচুর ঘেরের মধ্যে থাকবে। বুকের পোর্শন এভাবে তিনটা লেয়ার করা আছে, লেয়ারে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে। হাতাটা দেখিয়ে দিই আমরা। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর একটি স্মোকিং হাতা, কোমরে একটি ফিতা পেয়ে যাবেন, ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যারা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো বাসায় বসেই পেয়ে যাবেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এত সুন্দর একটি হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।